হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই মজার দুটো ফ্রুটসের রেসিপি শেয়ার করব। এই রেসিপি দুটো আজ আমি প্রথমবার ট্রাই করেছি এবং এটা খেতে আমার কাছে একদম দুর্দান্ত ছিল। যাদের বাসায় আমাদের মতো ফল কিনলে অনেক দিন পর্যন্ত থেকে যায় বা নষ্ট হয়ে যায়, এই রেসিপি দুটো তারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তবে রেসিপি শুরু করার পূর্বে ভিউয়ার্স একটাই অনুরোধ, লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো আপেল এবং চারটে স্ট্রবেরি নিয়েছি। এই ফলগুলো আমার ফ্রিজে 15 থেকে 20 দিনের মতো আছে। অনেক চেষ্টা করেও কাউকে খাওয়াতে পারিনি, আর আমি নিজেও ফল খেতে খুব একটা পছন্দ করি না। তো দেখেন স্ট্রবেরিগুলোর পাতা কেমন শুকিয়ে গিয়েছে, আর ফলগুলো ফেলে দিতেও কেমন একটা মায়া লাগছিল। তো ভাবলাম কি করা যায়, তারপরে মাথায় একটা আইডিয়া আসলো যে এভাবে করে যদি মেখে খাওয়া যায় তাহলে কেমন হয়। এই মেখে খাওয়াটা ছিল দারুণ। আমি মাখানোর পরে সবাই ভীষণ প্রশংসা করছিল। এরপর থেকে ফল আনলে তারা নাকি এভাবে মাখিয়েই খাবে। তো দেখেন এখন আমি স্ট্রবেরিগুলোকে এভাবে স্লাইস করে নিচ্ছি। আমি যেভাবে করছি এভাবে করলেই খেতে মনে হয় একটু বেশি ভালো লাগে, কারণ মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে। তো আমি এভাবে করে সবগুলো স্ট্রবেরি কেটে নিব। এটা ফ্রিজে অনেক দিন থাকার ফলে একটু শুকিয়ে গিয়েছিল। যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদের যদি একটু ঝাল কম দিয়ে এভাবে মেখে দেওয়া হয়, আমি মনে করি তারা অনায়াসেই খেয়ে নিবে, যেমনটা আমার বাসায় হয়েছে। আর সামনে যেহেতু রোজা আসছে, ইফতারের পরে এরকম একটা ফল মাখা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, এনার্জিও পাওয়া যায় আর মুখরোচক খাবারও হয়। তো আমি সবগুলো স্ট্রবেরি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি আপেল। একটা আপেলকে আমি মাঝ বরাবর কেটে 4 টুকরো করে নিব। তারপরে মাঝখানে বিচির অংশ এবং শক্ত অংশটাকে ফেলে দিব। তো এভাবে করে আমি দুটো আপেলকে 8 টুকরো করে নিয়েছি। এখন আপেলগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিব। আমি কিভাবে করছি তা আপনারা দেখেই বুঝতে পারবেন। পাতলা করে কেটে নিলেই এটা খেতে বেশ ভালো লাগে। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপি দেখছেন, হাতে সময় থাকলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা আপনারা রান্নার জন্য কোনো নতুন ধরনের একটা আইডিয়াও পেতে পারেন।
তো এখানে আমার আপেলগুলো সুন্দর করে স্লাইস করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 3টা কাঁচামরিচ। যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালটা একটু কম দিব, আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কাঁচামরিচটা একদম কুচি করে কেটে নিব। তারপরে আমি এখানে নিচ্ছি 7 থেকে 8টা পুদিনা পাতা। পুদিনা পাতা ব্যবহার করার চেষ্টা করবেন, এর ফ্লেভারটা বেশ ভালো লাগে এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো এখন আমি একটা বলে স্ট্রবেরিগুলো নিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। অবশ্যই বিট লবণটা ব্যবহার করবেন, কারণ এটা বিট লবণ দিয়ে খেতেই বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর অল্প কাসুন্দি। তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা মাখানোর সময় আমার মনে হচ্ছিল ঝালমুড়িওয়ালা মামাদের কাছে যে একটা বক্স থাকে, যেটা দিয়ে হাত দিয়ে বাড়ি দিয়ে ওরা ঝালমুড়ি মাখায়, সেরকম একটা বক্স হলে হয়তো মাখানোটা আরও বেশি মজার হতো। যেহেতু আমার কাছে বক্স নেই তাই আমি এভাবেই মাখিয়ে নিচ্ছি। তো একটা খাওয়ার পরে আমার মনে হলো এখানে আরেকটা জিনিস অ্যাড করলে এটা খেতে বেশ ভালো লাগবে। তারপরে আমি এখানে খুব সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং চিনি দেওয়ার পরে এটা খেতে আরও বেশি ভালো লাগছিল। তো আমার স্ট্রবেরিটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অন্য একটা বাটিতে তুলে নিব। তারপরে একই বলে আমি দিয়ে দিচ্ছি টুকরো করা আপেল, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, কাঁচামরিচ, স্বাদ মতো বিট লবণ, এক চা চামচের 3 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। তবে চাইলে এটা এয়ারটাইট বক্সে করেও ঝাঁকিয়ে নেওয়া যায়, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তখন আমার মনে ছিল না, পরে যখন মনে পড়েছে তখন তো আর কিছুই করার নেই। ওই যে কথায় আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকম আর কি। যাই হোক, আপেলগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা খেতে যে কি ভালো লাগছিল, একটা মরিচ আর এক টুকরো আপেল, দারুণ একটা কম্বিনেশন ছিল। তো ভিউয়ার্স, যারা এখনও এরকম করে আপেল মাখা খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। তো আমি এখানে দুটো ফ্রুটসের সালাদই একদম রেডি করে নিয়েছি। দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে।
তো আমার আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার রেসিপি দেখছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আমার আপলোডকৃত ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।